আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে আসলাম বাংলাদেশ সামরিক জাদুঘরের দ্বিতীয় পার্ট। ঢাকার বিজয় সরণিতে ফার্মগেটের পাশেই নভো থিয়েটারের পশ্চিম পাশে অবস্থিত বাংলাদেশ সামরিক জাদুঘরের সেনাবাহিনী গ্যালারি বাংলাদেশের সামরিক ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ প্রদর্শনী অংশ। গ্যালারি অবস্থান ও মাত্রা। জাদুঘরটি দশ একর জমির উপর নির্মিত। তিন বাহিনীর সেনাবাহিনী, বিমান বাহিনী ও নৌবাহিনীর গ্যালারি সহ মোট ছয়টি আলাদা অংশে বিভক্ত। সেনাবাহিনীর গ্যালারি দ্বিতীয় তলায় অবস্থিত, আর নিচ তলায় রয়েছে ইতিহাস গ্যালারি। মুক্তিযুদ্ধের সময়কার অস্ত্রশস্ত্র ও যানবাহন যেমন এম এ জি উসমানীর জিপ, পাকিস্তানি বাহিনীর উদ্ধারকৃত বিভিন্ন যন্ত্রপাতি, কমান্ডারদের ব্যাজ, পোশাক, কামান, অ্যান্টি এয়ারক্রাফট গান, যোগাযোগ যন্ত্রপাতি এবং ছোট হাতিয়ার। Interactive display, media presentation, virtual reality ও হলোগ্রামের ব্যবস্থা। সেনাবাহিনীর উদ্ভব, গঠন ও ইতিহাস, মুক্তিযুদ্ধের অবদান ইত্যাদি উপস্থাপন করা হয়। ইন্টারঅ্যাক্টিভ মানচিত্রে এগারোটি মুক্তিযুদ্ধে সেক্টরের তথ্য পাওয়া যায়, যা সম্পূর্ণ করলেই পরিপূর্ণ বিবরণ ও ভিডিও প্রদর্শন করে। সময়সূচি ও প্রবেশ মূল্য। টাইমিং সাধারণত সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং দুপুর তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। শুক্রবার বিকেল থেকে রাত আটটা পর্যন্ত জাদুঘরটি খোলা থাকে। টিকিট মূল্য বাংলাদেশিদের জন্য একশো টাকা, পাঁচ বছরের কম শিশুরা বিনামূল্যে ঢুকতে পারে। সার্কভুক্ত দর্শক তিনশো টাকা ও অন্যান্য বিদেশি পর্যটক পাঁচশো টাকা। যাতায়াত সুবিধা, ঢাকার যে কোনো প্রান্ত থেকে বাস, রিক্সা, ট্যাক্সি ব্যবহার করে নভো থিয়েটারের থেকে হাঁটলে সহজে পৌঁছানো যায়। জাদুঘর কমপ্লেক্সে ক্যাফেটেরিয়া ও রেস্টুরেন্ট রয়েছে, পাশাপাশি দোকান, সেমিনার হল, লাইব্রেরি রয়েছে। পুরো জাদুঘর ঘোরা হলে প্রায় তিন ঘন্টা সময় লাগতে পারে। জাদুঘরের ভিডিওটি বড় হওয়ায় আমরা তিনটি পার্টে বিভক্ত করেছি। প্রথম পার্টটি আপলোড করা হয়েছে, এটি দ্বিতীয় পার্ট, সামনে আরেকটি পার্ট আসবে। সর্বশেষ পার্টটি হবে আমাদের বিমান বাহিনীকে নিয়ে। সর্বশেষ পার্টটিতে থাকছে অনেক কিছু। সর্বশেষ পার্টটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ করা হইল। আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।